বন্ধুরা, শীতের সকালের অসাধারণ প্রকৃতি, গ্রাম্য মাঠঘাট এবং তার বুকে জেগে থাকা নানান পশু পাখি এবং প্রকৃতির মধ্যে যে ছন্দময়তা তৈরি করা আমাদের কীটপতঙ্গ, বিভিন্ন রকমের পাখি।
হ্যাঁ, ভালো আছি।
তো সেই কোজনগুলো মানে সকালবেলা একটু অল্প সময়ের জন্য বের হয়েছিলাম। তো অল্প সময়ের জন্য বের হয়েছি, তো সেখানে অনেকেই হয়তো কুশল বিনিময় করছে, আমি সেই জিনিসটা রিডিউস করিনি, মানে সেটার একটু ন্যাচারালিটি আনার জন্য।
কই গেছিলে? হুম। আমি এই পাশে যাব।
কারণ আমি আসলে প্রথমে যখন এই ভিডিওটা করছিলাম তখন আসলে বুঝতে পারিনি, কিন্তু পরে যখন এটা শুনছি যে কি পাখির কিচিরমিচির এবং সকালের সেই স্নিগ্ধ পরিবেশ, খেতে ফসলের আনাগোনা, নতুন ফসল ফলানোর ধুম, সাথে কিন্তু এখানে রয়ে গেছে আপনার চারিপাশের প্রকৃতিতে যে জেগে থাকা যে কীটপতঙ্গগুলো, পশু পাখি, মানে তাদের সেই মানে আনাগোনা, এবং বিশেষ করে পাখির এই কিচিরমিচির, বিভিন্ন রকমের পাখির শব্দ আমি দেখতে পাচ্ছি না খালি চোখে, কিন্তু তারা আসলে তাদের সেই আগমনী বার্তা কিন্তু দিয়েই যাচ্ছে। তারা কিন্তু মানে রয়েই গেছে সেখানে এবং প্রকৃতিতে তাদের যে সাড়ম্বর উপস্থিতি সেটা কিন্তু জানিয়ে দিল। ভিডিওতে দেখার সময় আমি আসলে ফিল করলাম এবং শুনতে পেলাম যে তাদের মানে সরব যে গুণগান, মানে কি অসাধারণ। এদিকে শাকসবজি, কোনো দিকে ধান ক্ষেত, এরপরে আপনার মানে খেজুরের রস কোথাও মানে গাছগুলো দেখেন কেটে রেখে দিছে, ওদিকে আবার বড় বড় যে গাছের যে শাখা কেউ মানে পত্র পুষ্পে বিকশিত হতে যাচ্ছে। শীতের সময় তারা একটু নুইয়ে পড়ে, রোদ বাড়ার সাথে সাথে তাদের একটু সতেজতা, মানে নানান কিছু। এটা আসলে মানে কল্পনা করা যায় না, কল্পনা করা যায় না যে আমাদের প্রকৃতির এত ঐশ্বর্য আমরা আসলে মানে ওভারলুক করে যাই, কিন্তু চাইলেই সেটা আসলে ওভারলুক করা সম্ভব না। এটা অসাধারণ, অসাধারণ।